নমস্কার বন্ধুরা, আপনারা দেখেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। আজকে আমি কিছু গাছের কালেকশানের ভিডিওগুলো দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কী কী আমার গাছ কালেকশান আছে, কী কীভাবে কী সেল মানে বিক্রয় আছে, ভালো ভালো ভ্যারাইটিসের সেগুলো দেখে নেবেন। এখানে শুধু থাই ভ্যারাইটিসের কালেকশান আছে, কিছু দেশি বিদেশি ভ্যারাইটিসের কালেকশান আছে, অনেকগুলো গাছের সমগ্র সাতগুড়ি এবং বিভিন্ন রকমের ভ্যারাইটিসগুলো এখানে দেখানো হবে। আপনারা এই গাছগুলো অনলাইনে পাবেন না।
বেশি দিন আগেকার
যারা নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখতে পাবেন, না হলে আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো এই গাছগুলোকে প্রচুর পরিমাণে ফুল আসছে দেখুন, মানে এত পরিমাণে ফুল, মানে কতটা ফল ধরাবে বুঝতে পারছি না, সে আপডেট ভিডিও পরে দেবো। তো এই এই গাছগুলো যদি এখন লা পারচেস করেন তা লাগান আপনারা, আপনাদের এরকম ফুল ফল ভরে উঠবে। তবে তার আগে গাছ লাগাতে হবে। একদম রিজনেবল প্রাইস, সাধ্যের মধ্যেই এই গাছগুলো আপনারা পাবেন। এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমি এই গাছগুলো। তো এখানে একটা দেখুন সিকি মৌসুমির গাছ আছে, ফুল এসছে এবং সঙ্গে ছোট ফল। এই ছোট্ট ফল, এটা ছোট্ট বললে তো ক্যামেরায় ছোট্ট দেখা যাচ্ছে, ছোট্ট একটা গাছের ছয় সাতটা ফল এসেছে। এবং এই গাছগুলো যদি বড় হয় বিরাট বড় বড় ফল হয়, মানে মালটার মতো বড় বড় ফল হয়, কিন্তু গায়ে খসখসে চিহ্ন থাকে।
ফ্রান্সিস মালটার গাছগুলো দেখুন,
এই ফলগুলো একটা বৈশিষ্ট্য হচ্ছে মালটা উপরটা চকচকে হয় না, তো এই হচ্ছে বৈশিষ্ট্য।
সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন। তো এই যে এইটুকু গাছে দুটো ফল
তারপরে সেই পেছনে সিকি চিহ্ন থাকে, একটা পয়সা কয়েনের থাকে।
দেখুন,
তো আর হচ্ছে দেখুন ফুল, একদিকে ফল আর এদিকে নতুন ফুল বেরোচ্ছে, সিকি সেট হচ্ছে।
এইটুকু গাছে দুটো করে ফল চলে এসছে।
আর মানে কিছু গাছেও এরকম ভ্যারাইটি দেখা যায়, মানে একবার দুবার করে দুবার করে হয়ে যায়।
আমি খেয়াল করি তো আজকে করছি। তো এইরকম মোটা মোটা গাছগুলো পাবেন। দেখুন প্রত্যেকটা গাছে হচ্ছে আমার মানে নিজে নিজে ক্যামেরা ভিডিও করা, তো প্রত্যেকটা গাছে হচ্ছে ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ।
এটা দেখুন আরেকটা ফল গাছ, এটা ফুল আসছে, গুটি সেট হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল আসছে।
এইগুলো পাবেন একদম চার ফুট সাড়ে চার ফুটের লম্বা।
তো এই ফুল আসা ফুল লাগা গাছগুলো আপনারা পাবেন।
আমি বড় বড় গাছই দিই। আর আরেকটা জিনিস বলি, এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে আমার এখানে কুরিয়ার সার্ভিস মানে নেয়, কিন্তু লম্বার জন্য চল্লিশ টাকা পার কেজি নেয়।
এরকম ফুল আছে গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমি কুরিয়ারে তো বক্সের মধ্যে থাকে, ফুলগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, দু একটা গাছেও মানে প্রচুর আছে, সুস্থ, তো ফুল এসে যাচ্ছে।
আমি কুরিয়ারে বলি, গাছের দাম আমি বলছি না, অনেকে কমেন্টস করেন কিন্তু গাছের দাম আমি বলি না। গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর, মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর, ঝোপালের ওপর।
তো এরকম মোটা এবং হেলদি এবং ঝোপালো গাছগুলো পাবেন আপনারা। দেখুন কী পরিমাণে ফুল। এই গাছগুলোতে মানে আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের অনেকে মানে দ্বন্দ্ব মনের মধ্যে খটকা থাকে যে এই গাছগুলো লাগিয়ে হচ্ছে ঠকবো কি না, কিন্তু ঠকবার কোনো চান্স নেই, ভয়ের কোনো অরিজিনাল ভ্যারাইটি।
আমার গাছের রেঞ্জ বেশি না, হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলে দিই যে কেমন কি দাম হবে। সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান মৌসুমির এই গাছগুলো। কিন্তু একটা জিনিস হচ্ছে কুরিয়ারে এই গাছের আমার এখানে নেয় চল্লিশ টাকা পার কেজি, কিন্তু দশ কেজি দিতে হবে
এবং এই ভ্যারাইটির ফলগুলো যদি আপনারা রাখেন, আশা করি আপনাদের স্বাদ মনের মতো একটা ফল পাবেন। তো এই আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে হোয়াটসঅ্যাপ আছে।
আপনাকে, যে কোনো দশ KG নিতে হবে। দশ KG সেরা প্যাকেটটা হয়তো করে না। আর ডিটিডিসির একটা অফিস
এখানে দেখুন পাঞ্জাবের একটা ফলের অনেক গুটি সেট হচ্ছে, ফুল আসছে।
কারণ এই দশ কেজি যদি আপনি না দেন তাহলে কুরিয়ার চার্জ বেশি হয়ে যাবে।
তো ফুল আসার সময় আমরা কোনো কিছু কোনো কিছু স্প্রে করবো না, এটা গুটি সেট হয়ে যাবে, তারপরে খাবার টাবার দেবো।
তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয়, একটা গাছ চার কিলো ওজন হবে, আর বাদ বাকি মোটামুটি অন্য ভ্যারাইটিসে যদি গাছ নেন দশ কিলো দিয়ে দিলে সেখানে আপনার ওই মানে অল্প পয়সা চার চারশো টাকার মধ্যেই হয়ে যায়।
যদিও এটা একটা বস্তার প্যাকেটে রাখা আছে, এটা আমি রেখেছি, আমি রিপোর্ট করিনি। রিপোর্ট করলে কিন্তু ফলগুলো ঝরে যাবে, তাই আমি এটাকে রেখেছি, বড় প্যাকেটেই রেখেছি। যেহেতু বড় প্যাকেট সেটাতে অসুবিধা নেই, গাছের তুলনায় মাটি বেশি।
তো একটা ঘটনা হচ্ছে প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না, অনেকে নেয়, আমি প্যাকিং চার্জ নিই না।
তো এই যে পাঞ্জাবের একটা গাছে গুটি সেট হচ্ছে, তো দেখা যাক কতদূর কী হয়, এরপরে ভিডিও আপডেট দেওয়া হবে।
আর একটা বিষয় যেটা বলি যে একটা মানে একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারের স্বার্থে নয়, এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় দেয়, অফিস থেকে একটু কালেক্ট করতে হয়, তো খরচাটা অনেক কম।
তো এই এই পাঞ্জাবেরও ভ্যারাইটিগুলো আমার কাছে এখন পাবেন। কিছু মানে হেলদি বড় বড় চারাও আছে, ছোটো চারাও আছে, বিভিন্ন ধরনের চারাগুলো পাবেন।
এই ধরনের গাছগুলো পাবে।
এখানে একটা গাছ
এখানে গাছ আছে কিছু দেখুন, ওভালে কালা ব্রিজ, বড় বড় গাছ, এটা হচ্ছে তারক্য ব্লাড, ওভালে কালা ব্রিজ, বড় বড় গাছ, এই যে বড় বড় গাছ, মোটা মোটা গাছ, এই সমস্ত গাছগুলো আছে। মিশরীয় মালটা আছে, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে, বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
তো এই মিশরীয় মালটার গাছগুলো আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে। এই অল টাইম মিশরীয় মালটা খুব গাছগুলো
পাওয়া যায়। এগুলো হচ্ছে দেশীয় ভ্যারাইটি, বছরে দুবার করে হয়। তো এই যে গুটি সেট হচ্ছে, এই গাছটা প্রথম ফল, মানে এত পরিমাণে ফুল এসছে
আছে
মিশরীয় মালটা কালা বীজ ওভালের বড় বড় গাছ,
এই প্রথম।
বড় হয়।
তো আপেল গাছটা দেখুন, আপেল গাছটা তো আপেল গাছ আমার কাছে নেই বিক্রি করার মতো, বড় গাছে ফুল এসেছিল, ওটা আপডেট একটা ভিডিও দিয়ে দিলাম, তো আপনারা দেখুন এই আপেল গাছটা ফুল এসেছে।
ওভারে কালা ব্রিজ, এগুলো লম্বাল সাইডে ফল হয়, খেতে ভালো, টক মিষ্টি ফ্লেভার। কালা বীজ ওভালের ফলগুলো পাবেন।
তো এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম, আমার যখন প্রথম চ্যানেল ইউটিউব প্রথম প্রথম আপেল গাছে ফুল এসেছিলো, অনেকগুলো ভিউজ পেয়েছিলাম এবং তারপরে মানে ফল সেটিং, ফল খাওয়া সব কিছু দেখেছি।
এখানে আছে কিছু ব্লাড অরেঞ্জের মালটা, কালা বীজ ওভালের ফল আছে, ফল কিছু বড় বড় গাছ আছে।
সেই হচ্ছে আমার আপেল গাছ, হোম গার্ডেনের আপেল।
আমার গাছগুলো তো একটু ঝোপালো কম, কিন্তু গাছগুলো খুব লম্বা লম্বা এবং কাণ্ডগুলো দেখুন মোটা,
তবে এখানে দেখুন মানে আমার কাছে আছে নিউ সেলার কাটল গোল্ড, থাই টু কমলা, এটা হচ্ছে ইন্ডিয়ান টু, ফুলে মৌসুম্বি, বিভিন্ন ধরনের গাছ এখানে নিউ সেলার আছে, ডেইজি এনার্জি আছে, রংপুর কমলা, ফুলে মৌসুম্বি, বড় বড় গাছগুলো পাবেন।
গুড়িগুলো কাণ্ডগুলো মোটা। কারণ কি এই গাছগুলো এই জন্যই অনেক ম্যাচিওর গাছ।
আসলে মানে এই ভিডিওর মধ্যে এত গাছগুলো মিক্সিং হয়ে আছে না, এখন আমি ঠিক করতে পারিনি, আরও আলাদা করে গাছগুলো ধরে ধরে দেখানো হচ্ছে না।
গাছগুলো একটু লম্বাটে টাইপের, ঝোপালো না, একটু ঝোপালো হয়ে যায়, লাগিয়ে দিলেই ঝোপালো হয়ে যাবে। দীর্ঘদিন তো একই পট মাটিতে থাকার জন্য এই অবস্থা, এগুলো লাগিয়ে দিলে ঝোপালো হয়ে যায়।
তাই অনেকের মনে হতে পারে যে এরা একই ভিডিও বারবার দিচ্ছে, কিন্তু আমি তো গাছের জন্য ভিডিও দিচ্ছি। এইগুলো হচ্ছে পাঞ্জাবের ভ্যারাইটি, এর মধ্যে কিছু কিন্নুর কমলা আছে,
এখানেও আছে দেখুন, এটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এইগুলো
ঝোপালো গাছ, কিছু ফলে মৌসুম্বি আছে। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে কিন্নুর কমলা।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
এরপর এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, সাতগুড়ি ভ্যারাইটি আছে, সমস্ত গাছ হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি গাছ, সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই সমস্ত গাছগুলো আছে, সব মোটা ঝোপালো এবং পুরোটা।
গাছগুলো বারবারই দেখায়, এগুলো কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। তো এইসব লম্বা, এখানে চারটে চারটে পাঁচটা ডাল আছে। চারটে ডাল মানে যে গাছ ভাঙ ইয়ে হবে তা না। এই গাছগুলো এবার আমি এনেছি সমাজ সংগ্রহ, অনেকদিন হয়ে গেল গাছগুলোকে একটু রেস্টে রেখেছিলাম, কারণ এই গাছগুলো হচ্ছে রেস্টে রাখার উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে রেস্টে না রাখলে এই গাছ সুস্থভাবে লাগানো হয় না, কারণ জমি থেকে তোলা হয় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে।
সেট মানে মাটির সঙ্গে সেট হয়ে গেছে, এই গাছগুলো মরবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখাচ্ছি, দেখুন শীতের মধ্যে ভিডিও হয়। ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতকুড়ি ভ্যারাইটি।
তো এইগুলো এবার আছে আমার কাছে ছোট ঝোপালো, অনেকে বলে ছোটোখাটো ঝোপালো গাছ দিন ছাদ বাগানের জন্য, সেই জন্য ছোটোখাটো আমি ঝোপালো গাছ নিয়ে এসেছি।
পাতাগুলো দেখে মনে হবে যেন
এই এই গাছগুলো এবার পাবেন। থাম্বনেলে তো অনেক কিছু দেওয়া যায় না, থাম্বনেলে তো সব কিছু বলাও যায় না। এই যে গাছগুলো দেখুন, গাছগুলো প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ইয়ে এক একটা ডাল হয়তো মারা গেছে, তার মানে এই নয় যে মারা যাবে। লেবু গাছের নিয়মই তাই, কিছু ডাল হয়তো ডাইরেক্ট হয়ে মারাও যায়, তারপরে সেগুলো তার থেকে সাইডে ব্রাঞ্চ হয়ে যায়। এই গাছগুলো যদি কত মোটা, মোটাটা গুড়িটা দেখতে হবে। এই গাছটা যেমন ঝোপালো, এই ছোট্ট গাছই এই তিন তিন ফুট, এই গাছটা যদি বিক্রি হয়ে গেছে, এটা বাড়ি ওয়ান মালটার একটা গাছ। একজন অনেকদিন পর বাড়ি ওয়ান মালটা চেয়েছেন, একটা বয়স্ক লোক খানাকুলের, তো তার জন্য এই গাছগুলো রেখে দেওয়া হয়েছে। উনি একটা ইয়েলো মা মানে বাড়ি ওয়ান মালটা, একটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, একটা সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি চেয়েছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই হচ্ছে ব্যাপার। তো এই মোটা মোটা গাছ দেখুন, এই গাছগুলো হচ্ছে মোটা, প্যাকেটে অনেক দিন ধরে পড়ে আছে। এই গাছগুলো লিখে দেখতেই পাচ্ছেন শিকড়গুলো কত ভাবে কাটা, মোটা মোটা শিকড় কাটা হয়েছে, তাই একটু ইফেক্ট তো হবেই। তো তার মানে যে গাছ মারা যাবে তা না। তো এই গাছগুলো প্রত্যেকটাতে ফল ছিল, এই যে ফলের বোটা এখনো আছে, প্রত্যেকটাতে আটটা দশটা করে ফল ছিল। তো এবার লাগা দিন লাগিয়ে লাগিয়ে দিয়ে ফল এবং ফুল চলে আসবে। এরকম প্রত্যেকটা গাছ আছে, লম্বা ঝোপালো অনেক গাছ, এই যে আমার সমান লম্বাও আছে। দেখুন আমি কতটুকু দেখাতে পারছি জানি না, যে আমার সমান লম্বাও হবে। এই যে এত বড় লম্বা, আমি গাছের মধ্যে ঢুকে আছি, দেখতে বুঝতে পারবেন কিনা জানি না। দেখুন আমার সমান লম্বাও হবে। কেউ ঝোপালো ছোট গাছ চাই, কেউ লম্বা গাছ চাই, কেউ বলে যে না ছাদ বাগানে একটা ঝোপালো সুন্দর গাছ দিন। তো এইসব সুন্দর গাছগুলো এবার পেয়ে যাবেন আপনারা। এখানে সবগুলো, এখানে তো অল্প কটা আছে। এই ভ্যারাইটিসে প্রচুর গাছ আমি কালেকশন করেছি। তো ভ্যারাইটিসটা আমাকে ভালো লাগে বলতে, দেখুন এইটুকু হচ্ছে চিকন ডাল, তবে গোড়াটা মোটা। গোড়াটা দেখুন মোটা কেমন, কটা ব্রাঞ্চ আছে, তিনটে ব্রাঞ্চ আছে। তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে একটা দেখুন গোড়া মোটা, উপরে লম্বা, হাইট কম, কিন্তু ব্রাঞ্চ অনেক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা দশটা বারোটা এবং সাব ব্রাঞ্চ আছে, একটা গাছ ডালও ডাইরেক্ট মরেনি। তো মোটা, কত বড় গোটা, এইরকম গাছ তৈরি করতে তিনটে চারটে বছর সময় লাগে। অতএব আপনারা এই অ্যাডভান্সই এই গাছগুলো পেয়ে যাবেন এবং লাগালেই ফুল ফল চলে আসবে, অতএব কোনো চিন্তা কোনো কারণ। একটা ছোট লিকলিকে গাছ যতদিনে মানুষ হবে, এই গাছটা দেখুন সাব ব্রাঞ্চগুলো মারা গেছে, কিন্তু গাছটা কোনো ক্ষতি হবে না, কিন্তু আবার নতুন নতুন ডাল ছাড়ছে। মানে গাছগুলো হচ্ছে তোলা হয়েছিল এমন অবস্থায় যে কচি পাতা ছিল, কচি পাতা অবস্থায় গাছ জমি থেকে তুললে ডালগুলো মারা যায়, পাশে কচি ডালগুলো, সেগুলো যেগুলো মানে ম্যাচিওর হয়নি সেগুলো আনম্যাচিওর ডালটা মারাই যায়। অতএব এই হচ্ছে ব্যাপার। তো তো ইন্ডিয়ান সিকিম মৌসুমীর এই যে ঝোপালো বড় বড় গাছও আপনারা পাবেন আমার কাছে। তো এরপরে আমার কাছে আর কোনো ভ্যারাইটিস আপাতত এখানে নেই, এগুলো বাড়িতে বাড়ি ভিডিও দেখাচ্ছে। এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এখানে ইন্ডিয়ান সিকিম এই গাছটা ঘরে রেখেছি, কারণ হচ্ছে এগুলো তিনটে গাছ যাবে, অনেকদিন থেকে বুকিং হয়ে আছে। এখানে অনেকগুলো আছে দেখুন। তো আমি বারবারই দেখাই ভিডিওতে যে এই গাছগুলো দেখুন সবুজ পাতা পাতা বেরিয়ে ছেড়ে গেছে। এই গাছটা কত সুন্দর ঝোপালো টাইপের দেখুন, ছোট্টর উপরে ঝোপালো গাছ। তাহলে এই ধরনের ঝোপালো গাছগুলো পাবেন। আমার আজ পর্যন্ত কুরিয়ারে কোনো গাছ ড্যামেজ হয়নি। অনেকে হয়তো অনেক রকম বলতে পারেন, কিন্তু আমি কুরিয়ারে দিই, ডিটিডিসি কুরিয়ারে দিই। কুরিয়ারের রেটটা আমি অনেক কমই নিই। আমি কুরিয়ার অফিসের লোকও বলে যে তুমি তো গাছের হাইট অনুযায়ী কুরিয়ার তো অনেক কমই নাও, তাও অনেকে বলেন যে বেশি বেশি। আমি জানি না অন্যান্য কুরিয়ার যে যারা নার্সারি ম্যান তারা যে কত টাকা নেয় কুরিয়ারে, সেটা না হলে আমি কারণ আমার দুর্নাম করছি না, অনেক টাকায় কুরিয়ারে নেয়, প্যাকিং চার্জ নেই, কিন্তু আমি কোনো কুরিয়ার প্যাকিং চার্জ নিই না। আমি নিজের হাতে প্যাকিং করে আমার ছোট্ট ব্যবসা শুরু করেছি, নিজের একটা ব্যবসা ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমার ইউটিউব চ্যানেল, তার থেকে গাছ তৈরি করার নেশা, নেশাটা আজকে সামান্য একটু পেশায় পরিণত। অনেকে বলেন বাড়িতে আমার দিয়ে যাও, আমি কিছুটা দিয়ে সম্ভব হলে দিয়েও আসি, অনেকে বাসেও পাঠিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো গাছগুলো নিয়ে আসা হয়েছে তো মানে ডিসেম্বর নভেম্বর মাসের প্রথম থেকে আমি গাছ কালেকশন, শেষ থেকে গাছ কালেকশন করতে শুরু করেছি। ওটা ডিসেম্বরেই আমি গাছ কালেকশনেই ব্যস্ত ছিলাম, সেই জন্য অনেক ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তো এখন অনেকগুলো গাছ আছে, গাছগুলো কিছুটা সেল করার উদ্দেশ্যে জোগাড় করা।
এই সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি অরিজিনাল গাছ। এখানে আছে, বাড়িতেও আছে অনেক বড় বড় ছোট, সেগুলো অনেকগুলো প্যাকেট পাল্টানো আছে। তো বিভিন্ন হাইট এবং ঝোপালো অনুযায়ী দাম। এবার গাছগুলোকে মানে অনেকে কম রেঞ্জের মধ্যেই চান, কিন্তু এবার গাছগুলো হচ্ছে আমাকে বিভিন্ন রেঞ্জের মধ্যেই আছে। যেমন ছোট গাছও আছে আমার কাছে এখানে, সাদা প্যাকেটের গাছগুলো, এই যে এইগুলো একটু কম রেঞ্জের মধ্যে হবে। এই যে এই লম্বা এক ডালা বিশিষ্ট চিকন গুড়িটা মানে মানে সরু, এইরকম গাছও পাবেন। এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই গোল্ডেন মৌসুমির গাছগুলো পাবেন, বড় ম্যাচিওর গাছ পাবেন, অত চিন্তা নেই। অন্য গাছ নিতে গেলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নাম্বারে আপনারা বাড়িতে বসে অনলাইনে কুরিয়ারে গাছ পেয়ে যাবেন। ডিটিডিসির একটা সমস্যা হয় যে বাড়িতে অফিস থেকে অনেক সময় দিতে যেতে চায় না, কুড়ি কিলোমিটারের বেশি হয়ে পাঁচ সাত কিলোমিটারের বেশি হয়ে গেলে ওরা নিয়ে যেতে বলে, কিন্তু ডিটিডিসিতে কুরিয়ার সার্ভিসের মানে খরচটা অনেক কম অন্যান্যতে দেখেছি। আর আরেকটা হচ্ছে ডিটিডিসির সুবিধা হচ্ছে গাছগুলো গাড়িতে যায়, এরা মোটর সাইকেল বা কোনো কিছুতে বিয়ারিং করে না, এরা গাড়িতে ট্রাকেই নিয়ে যায়, খুব সুন্দরভাবে নিয়ে যায়। তার একটা ভিডিওর আমি স্যাম্পল সামান্য একটু দিয়েওছিলাম এর আগে, তো সেটাও সরকারি, তাদের বেসরকারি অফিস, তাদের পারমিশন না নিয়ে করা যায় না, তবুও আমি ছবিতে দিয়েওছিলাম। তো সেক্ষেত্রে গাছ ড্যামেজ হওয়ার কোনো চান্স থাকে না। আর লিখে দেওয়া হয় ওখানে তো লাইভ প্লান্ট গাছ আছে, অতএব আপনাদের কোনো চিন্তা নেই, বাড়ি বসে এইসব ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন। আমার কাছে এখনও পনেরো ষোলো রকমের লেবু ভ্যারাইটি আছে, সবটা আমি ভিডিওতে থাম্বনেলে দিতেও পারি না সময় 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 অসুবিধার জন্য, তবুও আমি যতটুকু পারি দিয়ে দিই। তো এই হচ্ছে ভিডিও।